এই সেমাই বিস্কিট বানাবো, বাংলা সেমাই বলেন, লম্বা সেমাই বলা যায়। এটা দিয়ে আজকে বিস্কিট বানাবো আমি। এইভাবে গুঁড়ো করে নিচ্ছি একদম। সেমাইটা যত গুঁড়া হয় ভালো হবে। ঘি দিয়ে দিচ্ছি। এখন এখানে এলাচি দারচিনি দিয়ে দিলাম। এলাচি দারচিনির গুঁড়ো নাই, গুঁড়ো দিতে পারলে আরো ভালো স্মেল আসে। আমি এখন এগুলা দিয়ে দিলাম, সেমাইগুলা। অল্প হিটে আস্তে আস্তে আমি এগুলা ভেজে নিচ্ছি। আমি এখানে লাচ্ছা সেমাই দিচ্ছি। লাচ্ছা সেমাইটা একটু সফট করবে, সেজন্য এটা দিয়ে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি এখানে সামান্য চিনি, লবণ, এখানে বাদাম দিয়ে দিচ্ছি, বাদাম গুঁড়া। এখানে দুধের গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন এগুলো আমি কিছুক্ষণ আবার ভেজে নেব। এখানে নারিকেলের গুঁড়ো দেয়, আমার কাছে ওই নারিকেলের পাউডারটা নাই, সেজন্য দিচ্ছি না। এই সেমাইটা সুন্দর একটা সেন্ট বাইর হইছে, এই সেন্টেই বোঝা যায় যে আমার সেমাইটা ভাজা হয়ে গেছে। সেজন্য এখন আমি এখানে কন্ডেন্স মিল্ক দিব। কন্ডেন্স মিল্ক দিছি, সে দিব, সেজন্য চিনি কম দিয়েছি। এই যে সেমাইটা হয়ে গেল। এখন এটার থেকে আস্ত ইয়েগুলা, এই যে এলাচি দারচিনি এগুলা উঠাই নিব। এগুলা উঠাই নিয়ে তারপর আমি এখন গরম গরম ইয়াতে দিতে হবে। এই যে এই ইয়াগুলো নিয়েছি আমি, কৌটা, আমার কাছে সেরকম ইয়ে নাই। এখন এই কৌটাগুলোতে এরকম আপনার ঘি ব্রাশ করলাম, করে এটার ভিতরে এখন দিয়ে দিব। এভাবে চেপে দিব। হয়ে গেল। মচমচা হচ্ছে না? এভাবে ইয়ে করে নিচ্ছি একটু ছুরিটা দিয়ে, বাস। এখন আমি ডেকোরেশন করতেছি, বাদামের গুঁড়ো দিচ্ছি।